কখনো রাতের অন্ধকারে তো কখনো প্রকাশ্য দিবালোকে চাষের জমি কেটে উধাও হয়ে যাচ্ছে মাটি। এমনই চাঞ্চল্যকর ঘটনা সামনে আসছে নদিয়ার গোয়ালদহ পশ্চিম পাড়ার এলাকা থেকে। অভিযোগ, দিনে দিনে বাড়ছে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। গাড়ির ধাক্কায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। অসুবিধার সম্মুখীন হয়েও বাসিন্দারা নীরব থাকছেন শুধুমাত্র শাসকের ভয়ে। মুখ খুললেই পরিবারের সদস্যদের ওপর হামলা হবে, তাই তো সব দেখেও চুপ থাকতে হচ্ছে। অন্যদিকে সিএনএর ক্যামেরা পৌঁছতেই উধাও হয়ে যায় মাটি মাফিয়ারা। রীতিমতো ট্রাক্টর ফেলে পালিয়ে যায় ট্রাক্টর চালকরা।
কৃষ্ণনগর ১ নম্বর ব্লকের গোয়ালদহ এলাকা, যেখানে মাঠের যে চাষের জমি দিনের বেলা তা প্রকাশ্যে মাটি কেটে মাটি পাচার হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর দীর্ঘদিন ধরে। কিন্তু আজকে আমরা ঘটনাস্থলে সিএনএর আমরা যখন এসে উপস্থিত হই, সিএনএর ক্যামেরা যখন এসে উপস্থিত হয়, তখন কিন্তু এই যারা এই মাটি কাটছিলেন তারা কিন্তু মাটি কাটা বন্ধ করে রীতিমতো পালিয়ে যায়।
সবাইকে বলেও এখানে কোনো প্রশাসনিক ইয়ে হয়নি, সবারই কাছে বলা হয়েছে, তবু কোনো কান দিইনি। তবে এটা শিওর যে এখানে কোনো প্রভাবশালী নেতার কোনো কাজের দ্বারা হচ্ছে। আমরা চাই যেন সঠিকভাবে, সুস্থভাবে, একদম পরিষ্কারভাবে কাজ হয়। আমরা সকালবেলায়, হ্যাঁ, কিছুদিন আগে এখানে অ্যাক্সিডেন্ট ঘটেছিল। আমরা যে জোর গলায় বলবো, এটা শাসক তো আমাদের সম্পূর্ণভাবে গলা টিপে রেখে দিয়েছে, আমাদের তো কণ্ঠরোধ করে রেখে দিয়েছে। আমরা জোর গলায় কি কথা বলতে পারবো?
বিষয়টি নিয়ে কৃষ্ণনগর ১ নম্বর ব্লকের বিএলআরও জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা নিয়ে এসডিওর অফিস থেকেও জানিয়েছিল, এসডিওর অফিস থেকেও সেই জায়গায় ভিজিট করেছে, আমার অফিস থেকেও রেড টিম অলরেডি সেখানে গেছে। আমরা রিপোর্টটা পেলে আইন অনুযায়ী যেরকম হয় সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
যদিও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে জানিয়েছেন শাসক নেতৃত্ব।
মাটি কাটাটা এটা আইন বহির্ভূত। যদি কেউ এটা করে থাকে, সে যে দলেরই হোক না কেন, বিএলআরওকে কমপ্লেন করলে তিনি উপযুক্ত স্টেপ নেবেন এবং তার বিরুদ্ধে এফআইআরও হবে।
তবে বিরোধীদের অভিযোগ, শাসকের ভয়ে ব্যবস্থা নিতে ভয় পাচ্ছে প্রশাসন।
একেবারে মাটি তুলে মাটি লুটেরারা তারা বিক্রি করে দিচ্ছে এবং এ বিষয়ে প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতা তাদের সাথে রয়েছে এবং বিএলআরও এ বিষয়ে কোনো পদক্ষেপ নেন না এবং প্রশাসনের অধিকাংশ এর সঙ্গে যুক্ত।
এখন দেখার মাটি কাটা বন্ধ হয়ে কবে চাষের জমি ফিরে পায় কৃষকরা।
দীর্ঘদিন ধরে বিএলআরওকে জানানো সত্ত্বেও কোনো রকম ভূমিকা নেই এবং স্থানীয় প্রশাসন সূত্রেও কোনো রকম ভূমিকা নেই। নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.